চেষ্টা হয়েছে লার্জ স্কেল স্টার্টিং ফ্রম আন্ডার ফাইভে সুব্রজিত বলার চেষ্টা করেছে বিলো ফিফটিন বিশাল সংখ্যক বিলো ফিফটিন মানে কি ওরা শুধু স্কুলেই আছে গো টু দ্য কলেজ তো দিস টু সেগমেন্টস আর দি অলনারেবল পিপল হু উইল বি গুইং ফর দি আইভি ড্রাগস তাহলে আমাদের কিন্তু কাজ করতে হবে দিস সেগমেন্টে টু সেভ দি ফোর পিপল অফ ত্রিপুরা হাউ টু প্রিভেন্ট দি দিস আইভি ড্রাগ ইউজেস বাই দি ইয়ং জেনারেশন এই জিনিসটা খুবই ভালো বলে চেষ্টা চেষ্টা করেছেন এটাতে কাজ করতে হবে देर इज नो आई आउट अफ दिस देश के राज्य के बचाते हम उव टू गो बिस वस उट दे उव टू एडेर फर द ट्रीटमेंट एटर जो टी सेक्स एवरी हुए उव दि सेटेलाइट सेंटर हैर उपैम सबिट्यूट एजेंट टू वि गिवें एंड हायर दि स्पेसिफिक ड्रग्स कैज टू वि गिवें হাই আর দিজ সিটি ফোর কাউন্ট হেস্ট্রি মনিটর ইট স্ট্রাকচার প্রোগ্রাম এগুলি তো থাকছেই তো এটার বাইরে আমরা আজকে যে জিনিসটা এখানে আলোচনা করা হবে সেটা হচ্ছে হাউ টু আওয়ার বান্ডারেবল চিলড্রেন অর্থাৎ আমাদেরই সন্তান রাজ্যের সন্তান রাজ্যের ভবিষ্যৎ ওদেরকে যদি বাঁচাতে চায় দেন উই হ্যাভ টু টেক দিস